আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা এ সপ্তাহে শিখেছি যে দেখো আমরা ছয় দিয়ে ছয় শিখেছি, তারপরে ড শিখেছি, ড বিন্দু র শিখেছি, রসা উ শিখেছি, দীর্ঘা উ শিখেছি। অতএব আমাদের এই ছয় লেখার মধ্যে প্রায় পাঁচটি অক্ষর, দেখো তোমরা পাঁচটি অক্ষর লুকায়িত। তো আমাদের ছয় যদি সুন্দর হয়ে যায়, পাঁচটি অক্ষর সুন্দর হয়ে যাবে। তো ছয় শিখতে ছয় সুন্দর করবো আমরা কিভাবে? দেখো বাংলা খাতায় এরকম দুইটি দাগ দেওয়া আছে। তো দুই দাগের মধ্যস্থ পর্যন্ত, মধ্যখান পর্যন্ত আমরা উপরের দাগটা এইভাবে টানবো, একেবারে সোজা করে টানবো। আমাদের অসুন্দর হওয়ার সর্বপ্রথম কারণ হচ্ছে আমরা সোজা হয় কিনা এটার দিকে লক্ষ্য রাখি না। কেউ এরকম করে দিচ্ছি, কেউ এরকম করে দিচ্ছি, হ্যাঁ, এই কাজগুলি থেকে আমাদের বিরত থাকতে হবে। দেখো আমরা সর্বপ্রথম কাজ করছি হলো অর্ধেক পরিমাণ সোজা করে আমরা দাগ দিলাম। আবার এখান থেকে ভিয়ের মতো করে আমরা এটার অর্ধেক উঠাবো, এই দুই দাগের অর্ধেক পরিমাণ ভিয়ের মতো করে উঠাবো। উঠানোর পরে দেখো এই অর্ধেক পরিমাণ আনলাম, ভিয়ের মতো করে উপরের দিকে উঠালাম। এরপর আমরা যে ত লিখেছিলাম সেই তয়ের এইখানটা আমরা এই ত, দেখো কত সুন্দর ছয় হয়ে গেছে ঠিক বইয়ের মতো। তো আমাদের কাজ করতে হবে কি, এই দুই দাগের অর্ধেক পরিমাণ মাঝখানটা আনতে হবে, আর এই মাঝখান থেকে উপরের দাগের অর্ধেক পরিমাণ এই এতটুকু ভিয়ের মতো তীরের মতো উঠাতে হবে। তো এই কাজগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের সুন্দর ছয় হয়ে যাবে। আবারও দেখো এই দাগ থেকে মাঝ বরাবর, তারপরে এখান থেকে ভিয়ের মতো করে উপরে উঠালাম অর্ধেক পরিমাণ। এরপর আমরা তয়ের যেই শেষের টানটা, এই তয়ের টানটা আমরা দিয়ে দেব। এ হচ্ছে আমাদের ছয়। এরপরে যখন আমরা মাত্রা দেব, দেখো মাত্রা কতটুকু পরিমাণ হবে, ঠিক এই ছয়ের মাথা যেই জায়গায়, এই জায়গার থেকে শুরু করে এই ডয়ের এই শেষ মাথা পর্যন্ত আমাদের মাত্রা থাকবে। যদি বেশ কম হয় তখন এটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তো এ হচ্ছে আমাদের ড। এবার আসো ড বিন্দু র লিখব, ঠিক মাঝখান পর্যন্ত আসবে। আর আমরা তাড়াহুড়ো করে লিখি সবচেয়ে বেশি, তো এই তাড়াহুড়ো করে না লিখে একটু বুঝে বুঝে লিখি, কয়েকবার লিখি, দেখবে এমনিতেই লেখাটা সুন্দর হয়ে গেছে। তো এখান থেকে আমরা অর্ধেক চলে গেলাম, তয়ের শেষের টানটা দিলাম।
এই দিকে। আমরা বেশিরভাগ তার শেষের টান দিয়ে ফেলি এই দিকে, যার কারণে আমাদের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এই টানটা এদিকে চলে যায়, এই টানটা আমরা এই দিকে নিয়ে আসব। আচ্ছা, এইগুলো আমাদের এতটুকুর বিষয়। এরপর হচ্ছে আমাদের মাত্রা দেব সুন্দর করে। এরপরে দেখো বিন্দু দেব কোথায়? বিন্দু দেব এই যে আমরা সোজা টান দিয়েছি, এটা ঠিক বরাবর নিচে বিন্দু দেব। যদি আমরা অগোছালোভাবে অসুন্দরভাবে এদিকে দিই এইদিকে দিই তাহলে আমাদের সৌন্দর্য নষ্ট হচ্ছে। আচ্ছা, এইগুলো আমাদের ড বিন্দু র। এবার দেখো আমাদের এ হচ্ছে আমাদের ছয়ের এই যে অর্ধেক জায়গা, এরপরে এতটুকু খুব ফলো করে ধীরে ধীরে পেন্সিল উঠিয়ে উঠিয়ে তারপর লিখবে, খুব সুন্দর হবে লেখা। তো এতটুকু গেল আমাদের কাজ। তো এখন আমরা এই যে উপরের যে চিহ্নটা, এটাকে বলা হয় উড়ানি। আবারও বলছি, উপরের যে এই এতটুকু চিহ্ন, এটাকে বলা হয় উড়ানি। তো এই উড়ানিটা কোনখান থেকে শুরু হবে? ঠিক এই বরাবর এখান থেকে, এখান থেকে শুরু হয়, সোজা যাবে, সোজা গিয়ে এরপর আবার ঢেউ দিয়ে এইভাবে সোজা উঠিয়ে দিবে। এই ঠিক দেখো এখান থেকে টান দিলে এই বরাবর হয়। যদি আমরা বেশি বড় দিই তাহলে খারাপ দেখা যাবে, যদি আমরা অল্প একটু দিই তাহলেও খারাপ দেখা যাবে। তো আমাদের ঠিক বরাবর এখান থেকে শুরু হবে, এইখানে উড়ানি শেষ হবে। আবারও এখানে দেখাচ্ছি, দেখো এখানে আমরা অর্ধেক পরিমাণ নিয়ে আসলাম, তার অর্ধেক চলে গেল এতটুকু। এরপরে দেখো এই আমাদের সুন্দর, হ্যাঁ এটা তোমরা দাগের সাথে লাগাতেও পারো, না লাগালেও কোনো সমস্যা নেই। দাগের সাথে লাগিয়ে দেখো, এই এই দাগের সাথে লাগাইলাম আমি, এভাবেও করতে পারো। দেখো মনোযোগের বিষয় আসলে, যে যত বেশি মনোযোগ দিবে তার লেখা তত সুন্দর হবে। মনোযোগ দিয়ে লিখতে হবে। যদি আমরা বেশি দিই এই এতটুক অসুন্দর, হ্যাঁ যদি আমরা বেশি দিই এতটুক বেশি কম দিলে অসুন্দর হবে। দেখো তো আমরা এবার দীর্ঘাউ কিভাবে লিখব। দেখো দীর্ঘাউ হচ্ছে এই অর্ধেক পরিমাণ চলে আসলাম, চলে গেলাম অর্ধেক পরিমাণ। এরপর আমরা দেখো এই এই দীর্ঘ আমরা এই একটু নিচ থেকে শুরু করব, একটু নিচ থেকে শুরু করব, চিকন করে দেব, তাহলে আমাদের সুন্দর একটি দীর্ঘাউ হবে।
এই টানটা, এই মাত্রাটা সোজা করে দিবে। সোজা করে না দিলে এই দাগের থেকে একটু উপরে চলে যাবে, না হলে একটু নিচে চলে আসবে, না হলে একটু বাঁকা হবে। এরপর আমরা উড়ানি কতটুকু পর্যন্ত দেব মনে আছে কিনা দেখো, এখান থেকে শুরু করে এই অক্ষরের শেষ যেই জায়গা পর্যন্ত, এই জায়গা পর্যন্ত দেখো মিলালে আমাদের ঠিক এই বরাবর হয়, একেবারে বরাবর হয়। হ্যাঁ, এই জায়গাটা আমরা অবশ্যই ফলো করব। যদি বেশ কম দিই তাহলে দেখো কীরকম হয়, এই ছোট করে দিলে খারাপ দেখা যাবে, আবার যদি বড় করে দিই তাহলেও খারাপ দেখা যাবে। এই জায়গাটা আমরা অবশ্যই ফলো।